যে শুক্রবারে শুক্রবারে বিশ্ব নবী দিবস হয়েছে, সেই নবী দিবসে দুই ভাই ঘটকপুকুরে নবী দিবস করে নিয়ে ওরা খামের মিটিং করেছে। ওরা একটু চেঞ্জ খেলবে মাঝে মাঝে, তার মাথায় বিষটা ঠেলে উঠবে। ওরা নবী দিবস করেনি, ওরা ঘটকপুকুরে খামের মিটিং করেছে এবং সেখানে আমাদের নেতা শওকত ভাইকে যেভাবে কটু কথা বলেছে সে কথা আমরা ভাষায় বলতে পারবো না। মনে হয় আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী ওরা মনে হয় যার নাম থেকে ঘুরিয়ে এসে ঘুরিয়ে এসে ওখানকার কি কীর্তিকলাপ আছে দেখে এসে ওরা গিয়ে ঘুরে এসে ঘুরে এসে কেডা কোন জায়গায় থাকবে ওরা এখান থেকে অঙ্ক কষতেছে। আর বিকেল বেলা যে নবী দিবস নবী দিবস করতে করতে যায় না, মনে হয় ফেরেশতা ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে আইএসএফ এর ছেলে পিলে কারো একটা নবী দিবস মানে কি? একটা নবী দিবস মানে মাথায় টুপি দিয়ে নম্র ভদ্র ভাবে নবী বিশ্ব নবীর প্রচার করা মানে বিশাল ব্যাপার, কিন্তু মনে হয় যেন সব ফেরেশতা ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। এমন ভাবে তারা রাস্তাতে হাঁকা চেল্লা করতে করতে যাচ্ছে, সেসব ভাষায় বলা যাবে না। তাই আমাদের আগামী দিনে এই দুই ভণ্ডর বিরুদ্ধে আমাদের লড়াই। ওরা আর একটা কটূক্তি করেছে, সেই কটূক্তি ভাষায় বলা যাবে না। শওকত ভাইয়ের বিরুদ্ধে যে কটূক্তি করেছে, ওরা দুই ভাই হচ্ছে চোরের সর্দার। ওরা দুই ভাই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী হচ্ছে চোরের সর্দার। ওরা কারে চোর বলে জানো? ওরা নিজেরাই হচ্ছে চোরের সর্দার। ওদের কথায় কান দেওয়া যাবে না, ওদের কোনো কথায় কান দেওয়া যাবে না। পাঁচ বছর ধরে পাঁচ বছর ধরে এলাকায় কোনো উন্নয়ন করেনি, পাঁচ বছর ধরে ওরা এলাকায় কোনো উন্নয়ন করেনি। এখন বলে ওয়াকফ পড়লে আমরা ওয়াকফ পড়লে আমরা আন্দোলন করতেছি, ইমেজ বাড়াচ্ছে। ওয়াকফ পড়লে আন্দোলন করতেছি, ইমেজ বাড়াচ্ছে, আর ধাক্কা ধুক্কি খাচ্ছে আর জেলে যাচ্ছে, বলে এই তো ভালোই প্রচার হচ্ছে, আমার ভালোই প্রচার হচ্ছে, যা করতে আমরা করব। আমরা এখানকার ক্ষমতায়, রাজ্যের ক্ষমতায়, আমরা ভাঙড়ের ক্ষমতায়। তোর আন্দোলন করে লাভ কি? তুই ভাঙড়ে আগে উন্নয়ন কি করেছিস বল? উন্নয়নের পরে কথা বল, উন্নয়নের পরে এখানে বল যে আমরা এই উন্নয়ন করেছি। উন্নয়নের নামে কোনো ঘটা নেই, বলে ওয়াকফ কেলেঙ্কারি করতে যাচ্ছে অত। এই দাঁড়া পরে বলছি। ওর কাছে যদি অত ঝোঁক হয় তোর আব্বাস সিদ্দিকীর বল খানিকটা বাস করে দিচ্ছি, দিল্লি গে, দিল্লি যা, দিল্লি গিয়ে সেখানকে লাফালাফি কর। যারা রাত দুটোর সময়, যারা রাত দুটোর সময় যারা ওয়াকফ বিল পালন করেছে, পাশ করেছে, কেডা কেডা? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী, আরে মোদি, অমিত শাহ, রাষ্ট্রপতি, তারকাকে ধর দিল্লি গে, দিল্লি গে তারকা ধর। এখানে জ্বালাতন করিস না, এটা ভাঁড় সুস্থ জায়গা, শান্তিপূর্ণ জায়গা, এখানে কেউ জ্বালাতন করিস না। আইএসএফ এর দল বল এখনো যারা রয়েছে সময় থাকতি আমার সাথে ভিড়ে যা, একটু শান্তিতে ঘুমোতে পারবি। ভোটের এখন অনেক দেরি, তাই যা ঝালাপাল। আবার হ্যাঁ, আর একটা জিনিস দেখলো, পুলিশের মেরে, পুলিশের মাথা ফেটকে দে, গাড়ি ভেঙে দে, পাঁচ মাস পরে জেল কেটে এসে আদানা একটু দাঁড়াও, মাথা ফেটকে পুলিশের গাড়ি জেল গেলে ওয়াকাফ কেলেঙ্কারি মানে আন্দোলন করতেছে। কার কার মেরেছে? যারা আমার বেচকে রেখেছে এলাকায়, চোর দস্যু শয়তান যারা তাড়া করে বেচকে রেখে দিচ্ছে, তার গা গাড়ি ভেঙে। চোখ আছে, সগাত বাইনা লক্ষ্য রাখলে আমরাও লক্ষ্য রেখে দিচ্ছি। সামনের দিকে এসো না তো সামনের দিনে ওই খাম মার্কা উঠে পড়ে লাগবে। ওর গা খেয়াল করতে গেলে সামনে রোদের দিকেই আসতে হবে। পাঁচ মাস পরে জেল থেকে ফিরে এসেছে কারা? যারা পুলিশের মেরেছে, গাড়ি ভেঙেছে, তারাই এসে কোন কি করতে সেকেন্ডাতে আমাদের এই জোনা কুড়ি জন এসে গাঁজা করে দল, তারা ফুলির মালা গলায় দিচ্ছে। আমাদের ক্যান্ডার ওরা ফুলির মালা গলায় দিচ্ছে, তাহলে জেল খেটে এসে তাই শালা ফুলটারে অপমান করতেছে, ফুলটারে ফুলির মালাটারই অপমান করতেছে। আমি বলি একটু গলায় দড়ি দিয়ে যদি ঘুরতো তাহলে ভালো লাগতো, একটু গলায় ফুলির মালা দিয়ে ফুলটারে অপমান করা হচ্ছে, একটু যদি গলায় দড়ি দিয়ে রেখে দিত তাহলে একটু মনে হয় ভালো হতো। এই হচ্ছে ওর কীর্তিকলাপ। পাঁচ বছর ধরে, পাঁচ বছর ধরে ভাঙড়ের মানুষের নওশাদ সিদ্দিকী মাথায় টুপি পরে এবং তেল পড়াতে যে কাজ করেছিল, লোকসভায় পরিষ্কার হয়ে গেছে। আমরা এখানে ছেচল্লিশ হাজার ভোটে এগিয়ে আছি। আইএসএফ এর বাইরে একটু ভালো করে শুনে নাও, ছেচল্লিশ হাজার ভোটে এগিয়ে আছে। তোমরা ভেবো না দু হাজার ছাব্বিশ সালে তোমার এই বাপের ক্ষমতা নেই, আমরা নিরানব্বই না একশো একশো পার্সেন্ট জিতব।
একশো একশো পার্সেন্ট আমরা বিধানসভায় থেকে বেরোবো। তোমাদের অনেক ঔদ্ধত্য মানুষ দেখেছে, কথা বলার আগে বোম বের করো, কথা বলার আগে লাঠি বের করো। তোমাদের ঔদ্ধত্য মানুষ জেনে গেছে, তোমাদের আচার আচরণ জেনে গেছে। আমরা এলাকায় অনেক দিন থেকে রাজনীতি করছি, আমরা কারো ঘর ভাঙিনি, কারো দোর ভাঙিনি, কারো মার্ডার করিনি। তোমরা সাধারণ মানুষের সাধারণ মানুষের মার্ডার করে উঠছ, এই হচ্ছে তোমার কীর্তিকলাপ। আর তোমাদের আব্বাস সিদ্দিকী, সে তো একবার মনে হয় বেরেস্তের নিচে গেল, কবরে গেলি তারপর কমে যায় বলতে পারবো না। সে বলতেছে ওখানকে কি হিসেব কিতাব হবে, মনে হবে যেন ওইটি জান কবজ করে আমার ওখানে পাঠাবে। আর তৃণমূলের নামে যত রকমের কেচ্ছা, যত রকমের যত রকমের ঔদ্ধত্য সওগাতবার নামে বলে যাচ্ছে, এসব বলে লাভ হবে না। আর যাত্রার সাথে তুমি ভেবো না, সওগাত ভাই একটা চিটিয়ে লোক না, সওগাত ভাই হচ্ছে একটা হিরে, ওর পেছনে লাগতে যেও না, ওর পেছনে লাগতে যেও না, ও চিটিয়ে না, ওটা হিরে। চারটে লোক জোগাড় করে আর ঘটকপুকুর নবী দিবসের নাম করে, ঘটকপুকুরে নবী দিবসের নাম করে খামের মিটিং করা, আবার সওগাত বাদ দেখে আবার হই হুল্লাট করতেছে। কি একেবারে যেন মনে হয় যেন আমরা হয়ে গেছি। একটা বিধানসভা জিতে, একটা বিধানসভা জিতে তোমরা মনে করো যদি আমরা অ্যাসেম্বলি জিতেছি, ওইটা ভেবো না। একটা ফেসবুকে দেখতেছিল বিজেপির কিছু লোকজন কলকাতায় একটা রাস্তায় একটু পানি বেঁধেছে, তা সেখানে চিৎপাত হয়ে গড়াগড়ি খাচ্ছে, চিৎপাত হয়ে গড়াগড়ি খাচ্ছে। কেন গড়াগড়ি খাচ্ছে? রাস্তায় রাস্তায় পানি জমেছে, দিদি সারে না। তা তোর বাপ তো দিল্লি থেকে এখানে হেলিকপ্টারে আসতেছে, তোর বাপেরা তো দিল্লি থেকে হেলিকপ্টার করে কলকাতায় আসতেছে, তা তোর বাপের সামনে একটু নাচ না, একটু গড়াগড়ি খানা, যে বাপ এই রাস্তাটা করে দাও। দিদির অপমান করতে আর কি, যে দেখো রাস্তায় পানি বেঁধেছে তাই আমরা শুয়ে পড়ি কলকাতায়। তা রাস্তায় শুয়ে পড়ে তোর লাভটা কি? রাস্তায় শুয়ে পড়ে লাভটা কি? হ্যাঁ, রাস্তায় শুয়ে পড়ে এখন মজা লাগবে। তোর আব্বারা দিল্লি থেকে আসতেছে হেলিকপ্টার করে, সেখানে শুয়ে পড় না, শুয়ে পড়ে বলো বাবা সোজা করতে দাও। অনেক বাংলায় অনেক বঞ্চিত করছো, একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছো, ঘরের টাকা বন্ধ করে রেখেছো, সমস্ত টাকা উন্নয়নের টাকা সমস্ত বন্ধ করে দিচ্ছ, আর দে রাস্তায় গড়াগড়ি খেয়ে ধ্যানাচি মেরতেছ।
বিজেপি হচ্ছে, বিজেপি দালাল হচ্ছে এক নম্বর নওশাদ সিদ্দিকী। ও টাকা পাচ্ছে কোথা? ও টাকা পাচ্ছে কোথা?